আমরা যদি একসাথে দাঁড়াই, এই সকল সন্ত্রাসী লাঠি আর কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না। খেলা বারো তারিখে শেষ হয়ে যাবে, এক্সট্রা টাইম আর পাইতেন না, দেখার দেখা দেখি সুযোগ আর নাই। প্রতারণায় হামলা করে, আমার ভাইয়ের উপর হামলা করে। অস্ত্রের রাজনীতি, বলিদার রাজনীতি। আমরা এই হাতিয়ার মানুষের অধিকার নিয়ে কথা বলতে এসেছি। আমরা এই হাতিয়ার মানুষকে মুক্ত করতে এসেছি যারা চিম্মি করতে চায় তাদের হাত থেকে। আমরা এসেছি লাঞ্ছিত বাবা মায়ের পক্ষে কথা বলতে। আমরা এসেছি অপমানিত শিক্ষকের পক্ষে কথা বলতে। আমরা এসেছি রিক্সা চালকের পক্ষে কথা বলতে। আমরা এসেছি চাঁদাবাজির শিকার সিএনজি ড্রাইভার ভাইদের পক্ষে কথা বলতে। আমরা এসেছি এই মোড়ে দাঁড়িয়ে থাকা শত হুন্ডা ড্রাইভার ভাইদের পক্ষে কথা বলতে, যারা প্রতিনিয়ত চাঁদাবাজির শিকার হয়েছিল। আমরা কথা বলতে এসেছি হাতিয়া শত সহস্র ব্যবসায়ীদের পক্ষে, যারা এই হাতিয়ায় ব্যবসা করতে হাজার হাজার টাকা তারা লস দিতে হয়েছিল শুধুমাত্র সমুদ্রে মাল মাল ডুবে যাওয়ার মাধ্যমে। আমি কথা বলতে এসেছি এই দ্বীপের সকল ব্যবসায়ীদের পক্ষে, যারা রাজনৈতিক কারণে চাঁদাবাজির শিকার হয়েছে। আমরা এই হাতিয়ার মানুষকে নতুন করে শান্তির আহ্বান দিতে এসেছি। আমরা বলতে চাচ্ছি, আপনারা পাশে দাঁড়ান, আমরা পরিবর্তন এনে দেবো ইনশাআল্লাহ। আপনাদের এখন শুধুমাত্র শক্ত হয়ে দাঁড়াতে হবে, শুধুমাত্র হাতিয়ার মানুষকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। যদি শক্ত হয়ে দাঁড়াতে পারেন, মুক্তি মিলবে ইনশাআল্লাহ। আমরা যদি একসাথে দাঁড়াই, এই সকল সন্ত্রাসী লাঠি আর কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না। খেলা বারো তারিখে শেষ হয়ে যাবে, এক্সট্রা টাইম আর পাইতেন না, দেখার দেখা দেখি সুযোগ আর নাই। মানুষে কেন্দ্রে যাইব আর সিল মারব আর দিনের রান্না রাখা যাইত না। সুতরাং যা ফাউল করার এই নব্বই মিনিটেই কইলেন, নেন আর সুযোগ নাই। ফাউল যত কইলেন তত হলুদ কাড়া লাল কাড়া আসেনি, লাল কাড়া হলুদ কাড়া আসেনি। সব দর্শক রে সরাসরি নামাই দিতে গো খেলো, আইয়ু আঙ্গুলকে খেলো, লাভ আছে, লাভ আছে, লাভ আছে। ধন্যবাদ। অস্ত্রের রাজনীতি, বলিদার রাজনীতি, গোলামির রাজনীতি।